নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাজ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ সরে গেলেও মৌসুমি অক্ষরেখার প্রভাবে আগামী ২৯ তারিখ পর্যন্ত নতুন করে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন রবিবার সাতাশ তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর গোসাবা নামখানা হলদিবাড়ি এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে মুর্শিদাবাদের নলহাটি ধুলিয়ান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুমকা শিউরি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মেঘলা আকাশের সঙ্গে বেলডাঙ্গা দোমকল বহরমপুর এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী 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 সময় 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 দেখি বিশেষ করে দুপুর বিকাল তিনটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বিশেষ করে শান্তিপুর কৃষ্ণনগর এর পাশাপাশি চাকদা পান্ডুয়া বনগা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি দিকে বিশেষ করে চাকদা রানাঘাট শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মোড়াগাছা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পান্ডুয়া মেমোরি শান্তিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পাটুলি কাটোয়া দেবগ্রাম কেতুগ্রাম এর পাশাপাশি এদিকে বেলডাঙ্গা নবদ্বীপ এর পাশাপাশি হরিহরপাড়া এদিকে করিমপুর দোমকর এদিকে জলঙ্গী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে বহরামপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এদিকে ধুলিয়ান আমরাপাড়া এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বীরভূমের বোলপুর ঘুষকরা দুর্গাপুর এর পাশাপাশি শিউরি চিত্তরঞ্জন আসানসোল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বাঁকুড়া সোনামুখী বিষ্ণুপুর খাতরা কতুলপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর বালিচক কোলাঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে দেখুন দিকে খড়গপুর বেলি মেদিনীপুর বালিচক পাশকুড়া কোলাঘাট বাগনান আমতা এর পাশাপাশি কেশপুর ঘাটাল খানাকুল লাভা আরামবাগ চন্দ্রকোনা আমলাগড়া শালমনি গোলতোর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন জঙ্গলপাড়া মাসাদ সিঙ্গুর এদিকে জগৎবল্লভপুর দাসগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কলকাতা নিউ টাউন বস এদিকে বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর কেওয়াতলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে মহিষাদর হলদিয়া বা স্কুল দিকে ভগবানপুর ময়না তমলুক সবং পিংলা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলক ভাবে এদিকে নয়াগ্রাম কেশরী বেলদা এদিকে দাতন মোহনপুর এগরা এই জায়গাগুলিতে সহ খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দীঘা মান্দারমণি কাঁথি এখানে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি দেখুন বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া এই জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন করে যদি রাতের দিকে দেখি দিকে নেই তবে দুর্গাপুর তাদের বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদ বাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই থাকবে এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কোচবিহার শীতলকুচির দিনহাটা ধুবরি এই জায়গাগুলিতেও মেঘলা সম্ভাবনা রয়েছে এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি দুপুরের দিকে দেখি তখন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচির দিনহাটা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিরামপুর ধুবরি এর পাশাপাশি ধুপগুড়ি জলপাইগুড়ি এদিকে শিলিগুড়ি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দার্জিলিং নকশালবাড়ি এর পাশাপাশি ইসলামপুর কিষাণগঞ্জ করণদিগি মিনাপুর রায়গঞ্জ এদিকে হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট মালদা রাজমহল পরশা এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে উত্তলকুচি দিনহাটা আলিপুরদুয়ার কোচবিহার এর পাশাপাশি এদিকে ধুপগুড়ি জলপাইগুড়ি অডলাবাড়ি শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি ইসলামপুর কিষানগঞ্জ করণদিঘী মেনাপুর রায়গঞ্জ এদিকে হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে রাতের দিকে গুয়াহাটি গোয়ালপাড়া তুরা শিলং এদিকে আসাম এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে তবে এদিকে ত্রিপুরা শিলচরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে আইজলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে কোথায় কেমন তো দেখুন বিশেষ করে সকালের দিকে দেখুন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গুয়াহাটি শিলং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাদের বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দেখুন এদিকে চিটাগং বরিশাল কুমিল্লা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে চিটাগং বিভাগের ভেতরের জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুতুবদিয়া এর পাশাপাশি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি রাঙ্গামাটি হাটহাজারি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে এর পাশাপাশি কলাপাড়া লালমোহন বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা মাদারীপুর ঢাকা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কুমিল্লাতে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সাতক্ষীরা যশোর লোহাগড়া এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে তবে বিশেষ করে ময়মনসিং সিলেট এই দুটি জায়গায় কিন্তু বজ্রবিদুৎস খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার এদিকে বিসম্বরপুর এর পাশাপাশি মদন কিশোরগঞ্জ এখানে বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ময়মংসিং এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরাজ চররাজপুর গোরাঘাট এই জায়গাগুলিতেই বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে তবে যদি দুপুরের দিকে দেখ তখন দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগঞ্জ কুমিল্লা ঢাকা মেহেরপুর এই বেলটিতে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাদারীপুর ফরিদগঞ্জ মতিরহাট বরিশাল লোহাগারা ফরিদপুর খুলনা পিরোজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে মঠবাড়ি এদিকে শ্যামনগর কলাপাড়া লালমোহন মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ বরিশাল এই জায়গাগুলিতেও থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে সাতক্ষীরা খুলনা লোহাগাড়া যশোর এদিকে শৈলগুপা ফরিদপুর পাবনা নাগেরপুর এর পাশাপাশি ঢাকা কাপাসিয়া এদিকে সিরাজগঞ্জ সিগরা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট আর ময়মনসিংহ এই দুটি বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে বিশেষ করে বিশম্বরপুর কিশোরগঞ্জ লাখা এদিকে সরিষাবাড়ি এই জায়গাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে দুই এক পশলা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে রাজশাহী মহাদেবপুর এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তখন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাত দশটা এগারোটা নাগাদ এই সমস্ত এলাকায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে চিটাগং মহেশকালী এর পাশাপাশি দেখুন এদিকে ময়মনসিং সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন সিলেট মৌলভীবাজার লাখাই মদন বিশম্বরপুর বাগমারা কিশোরগঞ্জ এদিকে ময়মনসিং এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বগরা সিগরা এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি এদিকে গোরাঘাট চরাজপুর মহাদেবপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে প্রেশারগঞ্জ নামখানা হলদিবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জয়নগর মাজিলপুর বারুইপুর গোসাবা এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা উলবড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা মন্দারমণি কাথি এগরা মোহনপুর বাতাগাঁও জলেশ্বর দাতন এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা তমলুক মহিষাদল এদিকে বালিচক বেলি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ উৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক ভাবে এদিকে গোলতোর চন্দ্রকোনা সোনামুখী এই জায়গাগুলিতে বজ্র হালকা থেকে সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বোলপুর শিউরি এদিকে বেলডাঙ্গা করিমপুর বহরামপুর আজিমগঞ্জ দমকল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে তবে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকের এই জেলাগুলিতে দেখুন এদিকে পুরুলিয়া হুরা বাঁকুড়া খাতরা এই জায়গাগুলিতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে রঘুনাথপুর আসানসোল চিত্র রঞ্জন দুর্গাপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দুর্গাপুর ঘুসকরা বোলপুর কাটোয়া এদিকে সিউড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দোমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর হাট এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে বিশেষ করে নদী আর কৃষ্ণনগর বগুলা শান্তিপুর এদিকে চাপড়া মোরাগাছা পাটুলি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মন্তেশ্বর ভাতার মঙ্গলকোট কাটোয়া এদিকে কেতুগ্রাম দেবগ্রাম এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন রানাঘাট এদিকে চাকদা কাঁচরাপাড়া এদিকে বনগাঁ নগরুখড়া এই বেলটিতে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে জগৎবল্লভপুর সিঙুর এদিকে চন্দননগর ব্যারাকপুর পানিহাটি মাসার জঙ্গলপাড়া খানাকুল এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দাসগড়া পান্ডুয়া মেমোরি এদিকে বর্ধমান এর পাশাপাশি খন্দ ঘোষ পাত্র জয়পুর এদিকে কতুলপুর এই হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে ঘাটাল কেশপুর এদিকে চন্দ্রকোনা পাবা আরামবাগ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে কোলাঘাট এর পাশাপাশি পাঁশকুড়া বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ভগবানপুর সবং পিংলা এর পাশাপাশি এদিকে দেখুন হলদিয়া খেজুরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দীঘা মন্দারমণি কাতি মোহনপুর এগরা এদিকে বাতাগাঁও এর পাশাপাশি বালিয়াপোল জলেশ্বর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনার প্রেসারগঞ্জ গঙ্গাসাগর নামখানা কাকদ্বীপ রায়দিঘি ঝাড়খালী এর পাশাপাশি হলদিবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কুলপি জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবড়া বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে লাগোয়া এলাকা গোসাবা কুমিরমারি এর পাশাপাশি এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া সৌরভনগর হাবড়া নগরুখরা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ সোমবার আঠাশ তারিখ দুপুর দুটো নাগাদ কিন্তু সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া বাঁকুড়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যস ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে এদিকে হলদিয়া এদিকে কোলাঘাট খড়গপুর কলকাতা চন্দননগর আরামবাগ বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার আঠাশ তারিখ উত্তরবঙ্গ এর ক্ষেত্রে দেখুন সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে বিশেষ করে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এদিকে রায়গঞ্জ মিনাপুর হরিশ্চন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট করণদিঘি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা রাজমহল পর্ষা এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে মালদা রাজমহল পর্ষা এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট এদিকে গঙ্গারামপুর হরিশন্দ্রপুর এদিকে করণদিঘী কিষানগঞ্জ এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেই সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে গঙ্গারামপুর হরিশচন্দ্রপুর এর পাশাপাশি মেনাপুর রায়গঞ্জ করণদিঘি কিষানগঞ্জ ইসলামপুর এই জায়গাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি মালদা রাজমহল পর্সা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আলিপুর দুয়ার শিলিগুড়ি শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে অডলাবাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার আঠাশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বরিশাল চিটাগং মহেশখালী কলাপাড়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে এর পাশাপাশি ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট এদিকে কালায় রাজশাহী রংপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে হালকা দমকা দমকাজোরও বাতাস বইতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে পিরোজপুর খুলনা মঠবাড়ি শ্যামনগর সাতক্ষীরা এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বরিশাল মতিরহাট ফরিদগঞ্জ এদিকে মাদারীপুর লোহাগড়া যশোর ফরিদপুর শৈলকুপা এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা এদিকে শিঘরা এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা রাজশাহী ময়মনসিং কিশোরগঞ্জ মদন কাপাসিয়া লাখাই মৌলভীবাজার সিলেট বিশম্বরপুর বাগমারা এই সমস্ত জায়গাগুলিতে এই সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে চিটাগং বিভাগে দেখুন বিশেষ করে চিটাগঞ্ বিভাগের এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় দেখুন এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি এদিকে সাতকানায়া রংচল রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটাধারি রাঙ্গামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে খুলনা বরিশাল এর পাশাপাশি মেহেরপুর ঢাকা এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা পিরোজপুর বরিশাল এদিকে মাদারীপুর এই বেল্টিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে যশোর এর পাশাপাশি এদিকে শৈলকুপা পাবনা মেহেরপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা এর পাশাপাশি এদিকে লাখা এদিকে মদন কিশোরগঞ্জ এদিকে ময়মনসিং সিরাজগঞ্জ সরিষাবাড়ি শিগরা বগরা রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগের বিশেষ করে সিলেট মৌলভীবাজার বিশম্বরপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে ফটিকছড়ি উপজেলা এর পাশাপাশি থানচি কুতুবদিয়া এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কলাপাড়া মঠবাড়ি লালমোহন বরিশাল পিরোজপুর মতিরাট ফরিদ গঞ্জ মাদারীপুর সেনবাগ এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এই জায়গাগুলিতে বিশেষ করে দেখুন এদিকে চিটাগঞ্জ ফটিকচুড়পেলা খাগড়াছড়ি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে ঢাকা কাপাসিয়া এদিকে নাগেরপুর ফরিদপুর এর পাশাপাশি শৈলকুপা পাবনা এদিকে সিরাজগঞ্জ সিঘড়া রাজশাহী মেহেরপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে মৌলভীবাজার লাখাই এদিকে কিশোরগঞ্জ মদন বিশম্বর সিলেট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দিকে দিনাজপুর রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ